শুভ সকাল বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, জয় গোপাল সোনা, রাধে রাধে, জয় শ্রীরাম, জয় বজরংবলী। আমি সাধনা, sadhnar songsar চ্যানেল ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আমার কাছের মানুষ ও আশেপাশের মানুষ এবং দেশ বিদেশের মানুষগুলোদের সবাইকে জানাই অসংখ্য ভালোবাসা ও ধন্যবাদ। আমার গুরুজনদের প্রণাম এবং ছোটদেরকে আন্তরিক বুক ভরা ভালোবাসা। আশা করছি আমার গোপাল সোনার কৃপায় তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে মঙ্গলবার, তাই আমি মন্দিরে গিয়েছিলাম, সবটুকু তোমাদের সঙ্গে শেয়ার করছি। তাই প্লিজ তোমরা সবাই আমার সাথে থাকো, পাশে থাকো, আর শুরু থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। আর তোমাদের একটা কথা বারবার বলছি গো, প্লিজ তোমরা কেউ স্কিপ করে দেখবে না গো, তোমরা পুরো দেখো। আর ভালো লাগলে অবশ্যই একটা জয় শ্রী রাম বলে বা জয় বজরং বলি বলে একটা কমেন্ট বক্সে কমেন্ট করে দিও। এই দেখো জয় বজরংবলী পঞ্চমুখী হনুমান, এখানে হনুমান চালিসা বই রাখা আছে। যাদের সময় থাকে তারা এখানে হনুমান চালিসা বই পড়ে হনুমানজির কাছে। আর এখানে দেখো গদা রাখা রয়েছে, দেখো আমার হনুমানজির তো গদা তো রয়েছে সঙ্গে, দেখো কত বড়। আর সব কিছুটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, প্লিজ তোমরা সবাই আমার সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি, নতুন রয়েছো, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দিয়ে আমার শুরু থেকে লাস্ট পর্যন্ত ভিডিও দেখো, অবশ্যই ভালো লাগবে গো। জয় শ্রীরাম বলে বলো সবাই একবার। এই দেখো আমার জয় বজরংবলী হনুমানজি, পঞ্চমুখী বজরংবলী হনুমানজি। এই আমার হনুমানজি হিন্দুদের কাছে এক বড় ভক্ত নামে পরিচিত। এই সবথেকে বড় ভক্ত হলো হনুমানজি। শ্রীরামের বড় ভক্ত ছিলেন, তোমরা সবাই জানো। আর আমরা যদি শনি মঙ্গলবার মঙ্গলবার হনুমান চালিসা পড়তে পারি, মন্দিরে গিয়ে গিয়ে পড়লে তো আরও ভালো হয়। আর যদি সবাই মন্দিরে যেতে পারো, বাড়িতে বসে যদি হনুমান চালিসা পড়ো, তোমাদের সব বাধা বিপত্তি সব কেটে যাবে, রোগ শোক থেকে মুক্তি পাবে, ভূত পিশাচ থেকে মুক্তি পাবে। আমাদের হনুমান চালিসার একটা একটা মন্ত্র, একটা একটা মানে কি বলবো, প্রচুর প্রচুর শক্তিশালী, প্রচুর পাওয়ারফুল মন্ত্র। যেমন নাশে রোগ হরে সব পীড়া, জপত নিরন্তর হনুমত বল বীরা। আমরা যদি সবসময় অবিরত হনুমানজি চালিসা পাঠ করি, পড়ি, সব পুরো একদম আমাদের ভগবান শ্রীরামের কাছে পৌঁছে যায়। তাই আমার শ্রী ভগবান শ্রীরামজি সব কিছু ঠিক করে দেয়। আর এখানে দেখো সব দেবদেবীর মূর্তি রয়েছে। এখানে রয়েছে লক্ষ্মী মা, গণেশজি, জয় জয় গণেশজি।
এই দেখো সব দেবদেবীর মূর্তি এখানে রয়েছে। সবটুকু তোমাদের সঙ্গে শেয়ার করছি, প্লিজ তোমরা সবাই আমার সাথে থাকো। এই দেখো মা শিরা বলে রয়েছেন ওখানে, এখানে রাম দরবার রয়েছেন, সীতা মায়া মা রয়েছেন, লক্ষ্মণজি রয়েছেন, আর আমার প্রভু জয় শ্রীরাম রয়েছেন। দেখো কি অপূর্ব সুন্দর লাগছে দেখো। আর আমি তোমাদের প্রথম থেকে বলে দিই গো, আমার অনেক অনেক ভুল রয়েছে, আমি ভালো করে হয়তো কথা বলতে পারি না, ভালো করে তোমাদের কাছে সব কিছু তুলে ধরতে পারি না, এডিটিংও করতেও পারি না হয়তো ভালো করে। তোমরা প্লিজ আমার পাশে থাকো, আমি ধীরে ধীরে শেখার চেষ্টা তো করছি। তোমরা তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা পেলে আমি নিশ্চয়ই একদিন সব কিছু শিখে নিতে পারবো ধীরে ধীরে করে। এই দেখো লক্ষ্মীজি গণেশজি রয়েছে, তার সঙ্গে আমার শিলামূর্তি রয়েছে। দেখো বিষ্ণু ভগবানজির শিলামূর্তি রয়েছেন। আর এখানে দেখো রয়েছেন আমার বিষ্ণু ভগবানজি। ওখানে দেখো শঙ্খ রয়েছে। দেখো তোমাদের সঙ্গে আগেও শেয়ার করেছি, আবার ভাবলাম যাচ্ছি যখন মন্দিরে তোমাদের সঙ্গে সঙ্গে একটু শেয়ার করে দিই। এই দেখো এখানে শনি মঙ্গলবার দিন প্রদীপ জ্বালানো হয়, শনিদেবের মূর্তি রয়েছেন এখানে দেখো। আর সাত নটি নবগ্রহ মূর্তি রয়েছে এখানে, অশ্বত্থ গাছের নিচে রয়েছে। তোমরা সবাই জানো শনিদেবের মন্দিরে শনিদেবকে মন্দিরের ভেতরে রাখা যায় না, তাই অশ্বত্থ গাছের নিচে রাখা হয়েছে। আর চারদিকে এমনি শুধু একটা লোহার গেট দেওয়া রয়েছে, সেরকম কোনো বড় মন্দির বানানো হয় না। শনিদেব মূর্তি সবসময় খোলাতে থাকে, আকাশের নিচে থাকতে ভালোবাসে। আর মন্দিরে মন্দিরে সেরকম করে রাখা যায় না, তো তোমরা সবাই জানো, অনেকে হয়তো জানো না। তাই দেখো অশ্বত্থ গাছের নিচে রয়েছে সবাই। আর ওখানে সবাই আসে শনিবার দিন তিল, কালো কাপড়, কিল আর কালো মানে যে বিড়ির ডাল বলি, সব কিছু দিয়ে এখানে পুজো পাঠ করে। আর আর সবাই সুখ শান্তি প্রার্থনা করেন গো। আর এখানে রয়েছেন দেখো অশ্বত্থ গাছ, অশ্বত্থ গাছ খুব বড় রয়েছে। এই দেখো সাথে রয়েছে আমার নাগ পঞ্চমী, নাগমাতা দেবী, জয় মা মনসা দেবী। এই দেখো আমি এখন চলে যা মানে বাড়ি চলে যাব, তাই তোমাদেরকে লাস্ট বার একবার দেখিয়ে দিচ্ছি। আমার এক দাদাভাই পুজো করছে আর পণ্ডিতজি ওখানে বসে হনুমান চালিসা পাঠ করছে। এই দেখো এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। JayShriRam. আবার একটা দেখাবে নতুন ব্লগ ভিডিওতে। Bye bye.